জী বাংলা চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকের দীর্ঘ বিতর্কের পর অবশেষে গতকাল অভিনেত্রী দিতিপ্রিয়া রায় জানিয়ে দিয়েছেন তিনি এই ধারাবাহিক থেকে বেরিয়ে যাচ্ছেন। মূলত এবার যেটা জানা যাচ্ছে, চ্যানেলের তরফ থেকে জোর কদমে শুরু হয়ে গেছে প্রস্তুতি, নতুন অপর্ণার চরিত্রে দেখা যাবে কোন অভিনেত্রীকে সে বিষয়ে ঠিক করতে। মূলত ইতিমধ্যেই Pratyusha পালের নাম শোনা যাচ্ছিল, কিন্তু এই মুহূর্তে আরও একটি নাম খুব জোরালো হয়ে উঠেছে। মূলত প্রযোজনা সংস্থা চাইছিলেন একজন নতুন মুখকে নিয়ে আসতে, বাংলা টেলিভিশনে এর আগে যাকে দেখা যায়নি। মূলত এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে, অভিনেত্রী sreeja দত্তের নাম জোরালোভাবে উঠছে। প্রসঙ্গত উল্লেখ্য, সৃজা বাংলা টেলিভিশনে কাজ না করলেও টলিউডে একাধিক ছবিতে কাজ করেছেন। মূলত বাঘাযতীন ছবিতে অভিনয় করে নজর কেড়েছিলেন দেবের বিপরীতে। তার পাশাপাশি তিনি অভিনয় করে ফেলেছেন টেক্কার মতো ছবিতে। সব মিলিয়ে ছোট পর্দায় এখনও অভিষেক ঘটেনি এই অভিনেত্রীর। মূলত এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে, প্রত্যুষা সম্ভাবনা কমছে। মূলত চ্যানেল চাইছেন একজন নতুন দক্ষ অভিনেত্রীকে নিয়ে আসতে jeetu কামালের বিপরীতে। সেক্ষেত্রে সৃজাই তাদের নাকি পছন্দ হতে চলেছেন, কারণ ইতিমধ্যেই শুটিং জোর কদমে চলছে। jeetu কামালও শুটিংয়ে যোগদান করেছেন। ইতিমধ্যে সে একটি প্রোমো প্রকাশিত হয়েছে অ্যাকশন দৃশ্যের, সকলে দেখে ফেলেছেন। এই মুহূর্তে অপর্ণাকে ছাড়া, পর্দার অপর্ণাকে ছাড়া ধারাবাহিক এগিয়ে নিয়ে যাওয়া খুব অত্যন্ত কঠিন হয়ে যাচ্ছে। ফলত দীর্ঘদিন ধরেই এই ধারাবাহিকের বিতর্ক দেখে দেখে দর্শক ক্লান্ত হয়ে গিয়েছেন। দর্শক থেকে শুরু করে সকলেই চাইছেন যে এই ধারাবাহিক আবার স্বাভাবিক ছন্দে যেন এগিয়ে যায়। সেক্ষেত্রে jeetu কামালের বিপরীতে এমন কোনো মুখ আসুক যাদের জুটি আবার দর্শক পছন্দ করেন এবং এই ধারাবাহিক আবার যেন সাড়ম্বরে চলতে থাকে। এবং আর্টিস্ট ফোরামের তরফ থেকেও প্রযোজনা সংস্থাকে জানিয়ে দেওয়া হয়েছে যে ধারাবাহিক যেন কোনো মতেই বন্ধ না হয়, কারণ এই ধারাবাহিকের সঙ্গে অনেকে রুটি রুজি জড়িয়ে রয়েছে। সব মিলিয়ে পুরনো ভুলে সামনের দিকে এগিয়ে যাওয়াই এখন মূল লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে প্রযোজনা সংস্থা তথা চিরদিনই তুমি যে আমার টিমের। মূলত সেই পথে এগিয়ে যাচ্ছে ধারাবাহিক এবং দর্শকও, আপামর দর্শকও সেটাই চাইছেন। সব মিলিয়ে দু একদিনের মধ্যেই চূড়ান্তভাবে জানা যাবে যে সৃজাই কি শেষ পর্যন্ত চিরদিনই তুমি যে আমার অপর্ণা হতে চলেছেন।